স্যার, জীবনে তো একটা বই ধরে দেখি নাই, পড়া তো দূরের কথা। Google শরীফ।
কি শরীফ?
স্যার, Google শরীফ, Google।
স্যার, রাতটা তো সূর্য ঠিকই ওঠে, কিন্তু অন্ধকারে আমরা দেখতে পাই না।
তোর লগে তো আমি কথা কই হাইতাম না, তোরা তো আবার Google স্টুডেন্ট। আরে গাদা, তুই বড় হয়ে মা বাবার জন্য কি করবি?
স্যার, আমার আব্বা মার জন্য একটা বই আনবো।
আরে গদ্দপ, তোর মা বাবা তোর কাছ থেকে কি কি চায়? এই মারুফ, এদিকে আসো, স্যারের চেয়ারটা এদিকে আনি দাও তো।
জি স্যার, আসতে আসতে।
ধন্যবাদ। এই যে আমার প্রিয় ছাত্ররা, কেমন আছো তোমরা? বহুদিন তোদেরকে কিছু জিজ্ঞেস করা হয় না, তোদের পড়ালেখা কেমন চলছে? আজকে তোদেরকে কিছু প্রশ্ন করে দেখবো তোরা এগুলা পারিস কিনা। যদি পারিস মনে করবো তোরা ভালো স্টুডেন্ট, আর যদি না পারস তাহলে আজকে তোকে বেগুনের খবর আছে। কি বলস তোরা? তোদেরকে কি প্রশ্ন করতাম, তোরা উত্তর দিতে পারবি?
জি স্যার, আমরা অবশ্যই পারবো। আপনি শুধু আমাদেরকে প্রশ্নগুলো দেখেন, আমরা সব প্রশ্ন উত্তর দিয়ে দিই। পৃথিবীতে এমন কোনো প্রশ্নই হয় নাই যেগুলো আমরা কেউ পারতাম না।
কি বলস তোরা? তোরা এতই মেধাবী স্টুডেন্ট, পৃথিবীতে যে কোনো প্রশ্নই নেই যে তোরা পারবি না। আচ্ছা, পৃথিবীতে এতগুলো প্রশ্নের উত্তর তোরা কেমনে জানোস? কতগুলো বই পড়েছিস জীবনে?
স্যার, জীবনে তো একটা বই ধরে দেখি নাই, পড়া তো দূরের কথা।
হ্যাঁ, তোরা জীবনে বই খুলে দেখিসনি, তাহলে তোরা এতগুলো প্রশ্নের উত্তর জানোস কিভাবে? তোরা কি এতই মেধাবী যে বই পড়া লাগে না?
তেমনটা না, আমরাও পড়ি, কিন্তু বই থেকে পড়ি না, অন্য কিছু থেকে পড়ি।
অন্য কিছু মানে এটা আবার কি জিনিস যে বই তো বেশি কিছু তোরা এটা তুমি শিখিয়ে লেছ? আচ্ছা তাহলে মারুফ, তুই আরো কত কসাই ওই জিনিসটার নাম কি? তাহলে আমিও এটা তো হরি কিছু শিখতাম চাই।
স্যার, এই জিনিসটার নাম তো Google শরীফ।
কি শরীফ?
স্যার, Google শরীফ, Google।
বাবুরে, এমন শরীফের নাম তো আর বাপ দাদা সৈদ্য গোষ্ঠীর কেউ শুনে না।
স্যার, শুনবেন কিভাবে? এগুলা তো আধুনিক যুগের আধুনিক জিনিস, এমন কোনো প্রশ্নই নাই এই Google শরীফে হারে না।
বাবুরে, তোকে মতন আরো তো আধুনিক হওয়ার দরকার নাই যে Google শরীফের তো হরর লাগবে। এত আধুনিক হরে কি লাভ যদি মুরব্বী করে সম্মান না করতে পারি? আমি এত আধুনিক আর এত শিক্ষিত হওয়ার দরকার নাই, আল্লাহ না আছে এমনি বেলা।
কি ও স্যার, কিনলে না আধুনিক হইতেন না?
এত আধুনিক হয়ে লাভ কিতে যদি ঠিক মতন বড় করে সম্মান করতে না হারে? এখনকার হলাইন একটাও বড় করে কত সম্মান করেনি, বড় করে লগে দিয়ে আড়ি যায়, সালাম নাই কালাম নাই কিচ্ছু নাই। হাঁচক তো নামাজের মধ্যে এক তো নামাজও হরস্তা তোরা। আগেরকার দিনে আন্ডা সারা দিন খালি বই আর বই হইতাম, সুযোগ খাইলে বই হইতাম। আর এনকার হলাইনে কত সুযোগ খাইলে মোবাইলটা কি বেলে Google শরীফ হয়। এটি কোনো কথা? Google শরীফ হরে না অন্য কিছু হরে, এটি একটার শরীর আর চেহারার যে অবস্থা। আচ্ছা এত কথা বাদ দে, অন্ত করে কিছু প্রশ্ন করলে তোরা উত্তর দিতে পারবি?
জি স্যার, অবশ্যই পারবো। কি কস তোরা পারবি না?
আরে আচ্ছা বুঝছি, তোরা ব্যাগে হারবি, আগে তুই আগে বয়, তোর ওভার কনফিডেন্স। আগে এটি বেগুন জিজ্ঞেম, এর তোর লাস্টে ব্যাগে লাস্টে তোর জিজ্ঞেম। এই ইমরান, তুই বলতো শীতকালে অতিথি পাখিরা এই দেশে উড়ে আসে কেন?
স্যার, এত দূরত্ব এডি আড়ি আড়ি আইন সম্ভব না, আল্লাহ উড়ি উড়ি আইয়ে।
হ্যাঁ, এতটুকু তো ঠিকই আছে মনে হয়, এত দূরে তো আড়িয়ে এড়িয়ে আইন সম্ভব না, এলা মনে হয় এটি উড়ে উড়ে আইয়ে। এই কথা তো আর কোনো সময় ভাবি দেখি না। আরে এলাই তো মনে হয় এটির কয় Google স্টুডেন্ট। আরে এটি তো আমি কোনো বইয়ের মধ্যে দেখলাম না, এটি মনে হয় সব Google শরীফের তুন সাইজে শিখছে। এ তামিম, তুই কো চীনের জনসংখ্যা কিলে এত বেশি?
স্যার, চীনের জনসংখ্যা তো বেশি ন, বরং তারা সবাই দেখতে একই রকম। স্যার, এল্লাই তো চীনের জনসংখ্যা বেশি। এল্লাই গুনবার সময় হেতাগো এক একজনের দুই তিনবার করে গনি লিছে।
রে উত্তরটা তো এত বলতে না, হ্যাঁ তো ঠিকই গেছে, চীনের মানুষ তো বেগুন দেখতে প্রায় একই রকম। ও এটা কে রে? নিজের মানি তুই লুঙ্গি দিয়ে স্কুলে গেলে তুই তো আর স্কুলের মান সম্মান সব বরবাদ করে দিছ। নিজাম, তুই বলতো রাতে সূর্য ওঠে না কেন?
স্যার, রাতটা তো সূর্য ঠিকই ওঠে, কিন্তু অন্ধকারে আমরা দেখতে পাই না।
ঠিকই তো আছে, এটা তো Google শরীফের তুন বালাই শিখছে। এই নাইম, তুই খারাপ।
Yes sir.
আচ্ছা নাইম, তুই বলতো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জুটি কোনটি, যেটা একটা ছাড়া আরেকটা চলে না?
কি স্যার, এত সহজ প্রশ্ন আপনি জানেন না? স্যার, এটাও কল লাগবো।
তুই তোর প্রশ্ন করছি কিতাম, তুই এটা কইতি না?
স্যার, জুতার জুড়ি সবচেয়ে শক্ত, কারণ এটা একটা ছাড়া আরেকটা চলে না।
আরে আর স্টুডেন্ট তো বহুত ব্রিলিয়েন্ট হয়ে গেছে Google শরীফের হরি। এ পন্ডিত, নাম কি তা মারুফ নি? তুই এবারে খারাপ।
Yes sir.
বেগুন তো প্রশ্ন করলাম, বালাই উত্তর দিল। সাহেবের পন্ডিত মশাই, আন্নারে কটা প্রশ্ন করি, আন্না উত্তর দেন চাই। আচ্ছা মারুফ, তুই গসাই গরু আমাদের কি দেয়?
গরু তো আমাদের গুতা দেয়।
কেন গরু আমাদের গুতা ছাড়া অন্য কিছু দেয় না? যেমন গরু আমাদেরকে দুধ দেয়, গোবর দেয়, বাছুর দেয়, এগুলো বলতে পারছ? খালি ফাঁকনামি করে।
আমি যতবার গরুর কাছে গেছি গরু আমাকে গুতোই দিয়েছে, কখনো দুধ দেয় নাই।
তোর বন্ধুরা তো ভালোই উত্তর দিছে, তুই কি বলিস এগুলো আবেল তাবেল?
স্যার আবল তাবল না, গরু আমাকে যা দিয়েছে আমি তো তাই কইছি আপনার কাছে।
তোর লগে তো আমি কথা কই হাইতাম না, তোরা তো আবার Google স্টুডেন্ট। আচ্ছা এখন বল, তোর জীবনের লক্ষ্য কি? তুই বড় হয়ে কি হবি?
স্যার বিয়ে করব।
আরে আমি তোমাকে বোঝাতে চাচ্ছি তুমি বড় হয়ে কি হবে।
স্যার কেন জামাই হবো?
আরে আমি তোমাকে এটা বলছি না, আমি তোমাকে বোঝাতে চাচ্ছি তুমি বড় হয়ে কি পেতে চাও।
স্যার বড় হয়ে আমি বউ পেতে চাই।
আরে গাদা, তুমি বড় হয়ে মা বাবার জন্য কি করবে?
স্যার আমার আব্বা মার জন্য একটা বউ নিয়ে আনবো।
আরে গদ্দপ, তোর মা বাবা তোর কাছ থেকে কি চায়?
স্যার নাতি নাতনি চাই।
আরে তুই তো আমার মাথাটাই খারাপ করে দিতেছ। তোরে আয় কইতে আছি, তোর জীবনের লক্ষ্য কি?
স্যার, আমার জীবনে একটাই লক্ষ্য, বিয়ে।
मैं गाली नहीं दे सकता, फैमिली देखती।